দেখছেন এই মুহূর্তে নিউজ বেঙ্গল টোয়েন্টি ফোর। শুরুতেই হেডলাইন্স। বঙ্গে ভরাডুবি বিজেপির, কেন টার্গেট পূরণ হলো না পদ্ম শিবিরের, আসল কারণ জানালেন শুভেন্দু অধিকারী। আমাদের অনেক নেতৃত্বের সঙ্গে তৃণমূলের গঠনমূলক সম্পর্ক হয়েছিল, জিতেই বিস্ফোরক সৌমিত্র খাঁ। সিদ্ধান্ত অন্য কেউ নেবে, দায় আমায় নিতে হবে, কার দিকে ইঙ্গিত সুকান্তের। বিরোধী দলনেতা পদ থেকে সরান শুভেন্দুকে, কেন্দ্রীয় নেতৃত্বকে চিঠি বঙ্গ বিজেপির রাজ্য কমিটির একাংশের। শুভেন্দুকে চায় না আর এসএসও। জেতা আসন বদলের পিছনে কলকাঠি কার, হারের পরে মুখ খুললেন দিলীপ ঘোষ। শুনছিলেন হেডলাইন্স, এখন বিস্তারিত। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দিন, আর ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। বঙ্গে ভরাডুবি বিজেপির, কেন টার্গেট পূরণ হলো না পদ্ম শিবিরের, আসল কারণ জানালেন শুভেন্দু। পশ্চিমবঙ্গ বিজেপির বেস্ট পারফর্মিং স্টেট হতে চলেছে, এমন দাবি করেছিলেন খোদ প্রধানমন্ত্রী। প্রাথমিকভাবে এই রাজ্যে পঁয়ত্রিশ আসনের টার্গেটের কথা বলেছিল গেরুয়া শিবিরের শীর্ষ নেতৃত্ব, তবে পরে সেই লক্ষ্য কমিয়ে তিরিশ হয়। তবে মঙ্গলবার ফল প্রকাশের পর দেখা যায় তিরিশ তো দূর, তার অর্ধেক আসনও পায়নি বিজেপি। উনিশের ভোটে আঠারোটি আসনে পদ্ম ফুটলেও এবার মাত্র বারোটিতেই সন্তুষ্ট থাকতে হয়েছে গেরুয়া শিবিরকে। কেন লক্ষ্য পূরণ হলো না, এবার মুখ খুললেন শুভেন্দু অধিকারী। এদিন ফলাফল প্রকাশের পর সাংবাদিক বৈঠক করেন শুভেন্দু অধিকারী। সেখানে বাংলায় গেরুয়া শিবিরে টার্গেট পূরণ না হওয়ার একাধিক কারণ তুলে ধরেন তিনি। সেই সঙ্গে জানান, সামগ্রিকভাবে গোটা দেশে যা ফলাফল হয়েছে তাতে সন্তুষ্ট। পাশাপাশি এই রাজ্যের যে সকল মানুষ এবারে নির্বাচনে বিজেপির উপর আস্থা রেখেছেন তাদের প্রতি কৃতজ্ঞতাও জাহির করেছেন শুভেন্দু। এদিন বাংলায় বিজেপির প্রত্যাশা অনুযায়ী ফলাফল না হওয়ার কারণ হিসেবে বেশ কয়েকটি কারণ তুলে ধরেন শুভেন্দু। তবে মূল কারণ হিসেবে তিনি লক্ষ্মীর ভাণ্ডারের কথাই বলেন। বিজেপি বিধায়ক স্বীকার করে নেন, আমরা বাংলায় যে লক্ষ্য স্থির করেছিলাম সেটা পাইনি, তবে এই নির্বাচনে আমরা শতকরা যত ভাগ ভোট পেয়েছি তাতে খুশি। বাংলার বহু মানুষ বিজেপির উপর আস্থা রেখেছেন, তাদের কাছে দু হাজার উনিশ এবং দু হাজার একুশ সালে টিএমসির বিকল্প শক্তি হিসেবে বিজেপি স্বীকৃত ছিল বলে এবং এখনও স্বীকৃতি পেয়েছে। শুভেন্দুর সংযোজন আমরা খেয়াল করেছি, ভয়ভীতির পরিবেশ, কয়েক লক্ষ ভোটারকে আটকে দেওয়া, পুলিশি জুলুম, ভুয়ো মামলা, এসব কারণ তো আছেই। মুখ্যমন্ত্রী সহ তাদের দলের নানান নেতারা প্রকাশ্যেই বলেছেন টিএমসি জিততে না পারলে নানান প্রকল্প বন্ধ করে দেওয়া হবে। উদাহরণ হিসেবে সাগরদিঘি উপনির্বাচনে টিএমসির পরাজয়ের পর লক্ষ্মীর ভাণ্ডার বন্ধের নজির রয়েছে। ওনারা বলেছেন এই যে এক হাজার বারোশো টাকা পাচ্ছেন সেগুলো বন্ধ করে দেব। গ্রামের মা বোন, সাধারণ প্রান্তিক মানুষের মনে একটা ভয়ের সঞ্চার হয়েছিল। উল্লেখ্য, শুধুমাত্র পশ্চিমবঙ্গই নয়, গোটা দেশে সামগ্রিকভাবে বিজেপি খানিকটা ধাক্কা খেয়েছে। একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি গেরুয়া শিবির, যে কারণে সরকার গড়ার জন্য এখন জোটের মুখাপেক্ষী হয়ে থাকতে হচ্ছে তাদের। এদিকে দুশো চৌত্রিশ আসনে জিতে চিন্তা বাড়িয়েছে ইন্ডিয়া জোট। শেষ অবধি জল কোন দিকে গড়ায় সেদিকেই তাকিয়ে সকলে।
আমাদের অনেক নেতৃত্বের সঙ্গে তৃণমূলের গঠনমূলক সম্পর্ক হয়েছিল। জিতেই বিস্ফোরক সৌমিত্র খাঁ। মঙ্গলের টানটান লড়াই প্রাথমিক পর্বে পিছিয়েও পড়েছিলেন, এগিয়ে যান তৃণমূল কংগ্রেসের সুজাতা মণ্ডল। তারপর রাউন্ড এগোতেই লড়াইয়ে ফেরেন সৌমিত্র। আস্তে আস্তে বাড়তে থাকে ব্যবধান। সন্ধ্যাবেলাতেই জানা যায় পাঁচ হাজার পাঁচশো সাতষট্টি ভোটে জিতে গিয়েছেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। এরপরে স্ট্রং রুমে তুলকালাম বেঁধে যায়। ভোটের চূড়ান্ত ফল সামনে আসতে আসতে রাত দশটা বেজে যায়। কেন এমন ঘটল উত্তর দিতে গিয়ে বিস্ফোরক সৌমিত্র খাঁ দলের শীর্ষ নেতৃত্বের সঙ্গে তৃণমূলের সেটিংয়ের অভিযোগও আনলেন, একবার নয় বারবার। সেই সঙ্গে দলের মাথায় অনভিজ্ঞ লোককে বসিয়ে অভিজ্ঞ লোকদের নিচে নামিয়ে রাখার মতো বিস্ফোরক অভিযোগও করলেন। এমনকি বললেন সুজাতা খুব ভালো ফাইট দিয়েছে। হঠাৎ কেন এমন বিস্ফোরক বিষ্ণুপুরের সাংসদ? জয় পেয়েও দলের স্ট্র্যাটেজির সমালোচনা তো করলেনই, বললেন জয় পেয়েছেন দলের কেন্দ্রীয় নেতৃত্ব আর রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের জন্য, আর এস এস কর্মীদের জন্যই এই জয় পেয়েছেন বলে দাবি সৌমিত্রের। একদিকে যেমন বিজেপি প্রার্থী নিশানা করলেন বঙ্গ বিজেপির শীর্ষ নেতৃত্বকে, তেমনই ভোটে জেতার পর প্রশংসা করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের স্ট্র্যাটেজির। সৌমিত্র বলেন, অভিষেকেরা এক একটা লোকসভার দুটি করে বিধানসভা টার্গেট করে নিয়েছিল। ভোট হওয়ার দিন থেকে তৃণমূলের স্থানীয় কর্মীরা সতর্ক প্রহরায় ছিল, সেখানে বিজেপির নেতৃত্ব সেটা করেনি, অভিষেকের ইঙ্গিতও বোঝেননি। সৌমিত্রের দাবি, বুধবার অহেতুক গণ্ডগোল পাকিয়ে দেরি করিয়ে প্রার্থী ও কর্মীদের মনোবল ভেঙে দিতে চাইছিল তৃণমূল, সেটাই ওদের স্ট্র্যাটেজি ছিল। সৌমিত্র এও বলেন, অভিষেক ভালো কাজ করেছেন, তাই তৃণমূল ভালো ফল করেছে। বিষ্ণুপুরের সাংসদের দাবি, লক্ষ্মীর ভাণ্ডার এবং সংখ্যালঘু ফ্যাক্টর তৃণমূলের জন্য কাজ করেছে। সিদ্ধান্ত অন্য কেউ নেবে, দায় আমায় নিতে হবে। কার দিকে ইঙ্গিত সুকান্তের? টার্গেট ছিল তিরিশ আসন, হলো না, বরং জেতা আসনও হারতে হয়েছে বঙ্গ বিজেপিকে। শুধু হার নয়, বলা চলে মুখ থুবড়ে পড়েছে। বঙ্গ বিজেপির এক সময়ের সভাপতি দিলীপ ঘোষ, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিকের মতো তাবড় তাবড় নেতারা হেরেছেন। কিভাবে এই ফল সম্ভব? কোথাও কি ভুল ছিল? এরই উত্তর দিলেন বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। টিভি নাইন বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে তিনি জানালেন, পার্টির মধ্যে অবশ্যই আলোচনা করব। রাজ্য সভাপতি হিসাবে দায়িত্ব আমারই, সব সিদ্ধান্ত আমি নিতে পারিনি, কিন্তু দায়িত্ব আমাকেই নিতে হবে। আমি পিছু পা হব না। সিদ্ধান্ত হয়তো অন্য কেউ নেবে, তবে দায় আমাকেই নিতে হবে। ফলে নাম না করে কার দিকে তিনি এই আঙুল তুললেন সে কথা যদিও জানা যায়নি। একই সঙ্গে তিনি এও বলেছেন, আমার বিশ্বাস ছিল দিলীপ দা জিতে যাবেন, উনি আমাদের সকলের নেতা, আমরা সকলে শ্রদ্ধা করি। ওনার কেন্দ্র পরিবর্তনের জন্য হয়তো হেরেই গেলেন। তবে সুকান্ত এখনও মেনে নিতে পারেননি নিশীথ প্রামাণিকের পরাজয় নিয়ে। তিনি বলেন, নিশীথ আমার কাছে অপ্রত্যাশিত, ভেবেছিলাম সিট ঠিক করে বের করে নেবে, কোনো কারণে হয়তো হয়নি, পরের বার জিতে যাবে। প্রসঙ্গত, গত লোকসভা নির্বাচনে যখন বিজেপি আঠারো আসন জিতেছিল, সেই সময় বিজেপির রাজ্য সভাপতি ছিলেন দিলীপ ঘোষ। বঙ্গ রাজনীতিতে বিজেপি যে প্রধান বিরোধী শক্তি হিসেবে উঠে এসেছে, তার বীজ বপন হয়েছিল দিলীপ জমানাতেই। দু হাজার পনেরো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বঙ্গ বিজেপি সভাপতি হিসেবে দায়িত্ব সামলেছেন তিনি। এরপর দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের সময় তারই নেতৃত্বে এ রাজ্যের প্রধান বিরোধী দল হিসেবে উঠে আসে বিজেপি। তারপর একুশের বিধানসভা নির্বাচন পরবর্তী সময়ে দিলীপের উত্তরসূরি হিসেবে বঙ্গ বিজেপির সভাপতি হিসেবে দায়িত্ব নেন সুকান্ত মজুমদার। এবারের ভোটে রাজ্য বিজেপিতে প্রধান দুই মুখ হিসেবে বারবার দেখা গিয়েছে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। বিরোধী দলনেতার পদ ছাড়ুন, শুভেন্দুর বিরুদ্ধে আওয়াজ বিজেপির অন্দরে। দিল্লি দখলের লড়াইয়ে যাতে বাংলা থেকে জয়ী হতে শুভেন্দু অধিকারীর উপর ভরসা রেখেছিল বিজেপি শীর্ষ নেতৃত্ব। রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের চেয়ে বেশি বিরোধী দলনেতাকে অগাধ স্বাধীনতা দিয়েছিল বিজেপি। তবে সেই সুযোগে সদ্ব্যবহার করতে পারলেন না শুভেন্দু। বাংলায় একেবারে তিনি বিজেপিকে শেষ করে দিয়েছেন, তা এদিনের ফলাফল দেখে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। বুধবার গোটা দেশ জুড়ে যখন বিজেপি শক্তি ক্ষয় করছে, সেই সময় বাংলা থেকে বড় ধাক্কা খেল পদ্ম শিবির। আর তাতেই কার্যত প্রশ্ন উঠছে শুভেন্দু অধিকারীর ভবিষ্যৎ নিয়ে। কারণ বর্তমানে ফলের যে ইঙ্গিত, তাতে এখন মুখ রক্ষা করাই মুশকিল হয়ে দাঁড়িয়েছে শুভেন্দু অধিকারীর কাছে। চব্বিশের লোকসভা নির্বাচনে শুভেন্দু অধিকারী সবচেয়ে বেশি পরিমাণে সমালোচিত হচ্ছেন মেদিনীপুরের দিলীপ ঘোষের বদলে অগ্নিমিত্রা পালকে দাঁড় করানোর জন্য। কারণ রাজনৈতিক মহলে গুঞ্জন রয়েছে শুভেন্দুর ইচ্ছাতেই দিলীপকে তার জেতা আসন থেকে অন্যত্র সরিয়েছিলেন বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। মেদিনীপুরের বদলে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে দিলীপকে প্রার্থী করেছিল গেরুয়া শিবির। পদ্ম শিবিরের অনেকেই বলতে শুরু করেছেন শুভেন্দুর জন্যই বাংলা থেকে কার্যত বিজেপি পিছিয়ে পড়েছে। দিলীপ ঘোষকে আনকোরা জায়গা থেকে দাঁড় করানোর জন্য এমন হার মুখে পড়তে হয়েছে। এই আবহে কার্যত উদ্বেগের মধ্যেই রয়েছেন শুভেন্দু অধিকারী। জেতা আসন বদলের পিছনে কলকাঠি কার? হারের পরে মুখ খুললেন দিলীপ। গত লোকসভা নির্বাচনের সময় তিনি যখন রাজ্য সভাপতি ছিলেন, তখন বাংলায় লোকসভা নির্বাচনের সবচেয়ে ভালো ফল হয়েছিল। এবার তিনি রাজ্য সভাপতি নন। বাংলায় আগের লোকসভা নির্বাচন নিরিখে ধাক্কা খেল বিজেপি। এই লোকসভা নির্বাচনে আসন বদল হয়েছিল দিলীপ ঘোষের। মেদিনীপুরের বদলে বর্ধমান দুর্গাপুর আসনে এবার তাকে প্রার্থী করেছিল দল। সেখানেই কীর্তি আজাদের কাছে হেরে গিয়েছেন তিনি। এবিপি আনন্দের মুখোমুখি হয়ে কি জানালেন দিলীপ ঘোষ? দিলীপ ঘোষ বলছেন, পার্টি নতুন ছিল, আমি নতুন ছিলাম, লড়াই করেছি। তখন পরিবেশ তৈরি হয়েছিল, সারা ভারতে বিজেপির ফল খারাপ হয়েছে, নরেন্দ্র মোদী সামনে ছিলেন, তার ফলও আগের মতো ভালো হয়নি। আমি লড়াই করেছি, পরিশ্রম করেছি, সফল হতে পারিনি, এটাই বলবো। দিলীপ ঘোষের যে ভাবমূর্তি সেটা ধাক্কা খেলেও ভাবমূর্তি ধাক্কা খাওয়ার কথা মানতে চাননি, তবে রাজনীতিতে এমন হয় বলেই জানালেন তিনি। দিলীপ বললেন, রাজনীতিতে ওঠানামা হয়, এটা চলতে থাকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টি কোথায় ছিল, নিচে চলে গিয়েছিল, আবার দাঁড়িয়েছে, সরকার গঠন করেছেন, লোকসভায় হেরেছেন, আবার উঠেছেন। আপ ডাউন মেনে নিতে হবে, বিশ্লেষণ করতে হবে। জেতা গড় থেকে কঠিন কেন্দ্র কেন, এই প্রশ্ন গোড়া থেকেই উঠেছে। দিলীপ ঘোষ বললেন, এই প্রশ্ন তখন থেকেই আছে, এখনও আছে, আগামী দিনেও থাকবে। দেখা যাক উত্তর মেলে কিনা।